আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। গতকাল বিকেলে আমার ঢাকা ক্লাবে একটি সংবাদ সম্মেলনের প্রোগ্রাম ছিল। আমি সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমি বাসা থেকে বিকেলে চারটার পরে বের হয়েছিলাম এবং আমার সাথে আমার সহকর্মীও ছিল। তো আমরা দুজন যখন বের হয়ে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বনানী পার হয়ে যাচ্ছিলাম, তখন সামনে আমার একটি বাইক ছিল। সেই বাইক থেকে পিছনের যাত্রীর একটি হেলমেট, আমি আপনাদেরকে সেই হেলমেটটি দেখাচ্ছি। এই ধরনের একটি নর্মাল হেলমেট, যেই হেলমেটটি উড়ে এসে আমার বাইকের সামনের চাকায় এসে পড়ে, উড়ে এসে, তখন কিন্তু আমি আর আমার গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারিনি। তো পর্যায়ক্রমে আমি গাড়ি নিয়ে ছিটকে পড়ে যাই এবং আমি সহ আমার সহকর্মী কিন্তু সেই রাস্তার মাঝখানে পড়ে যাই। আল্লাহ তাআলার অশেষ রহমত যে পিছনে যে গাড়ি ছিল, একটি নোহা গাড়ি ছিল, নোহা গাড়িটি কিন্তু তৎনগত ব্রেক করেন এবং ব্রেক করার পরে কিন্তু ভাগ্যক্রমে এবং আল্লাহ তাআলার রহমতে কিন্তু ওই মুহূর্তে আমরা বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যাই। তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে একটি হেলমেট, এই হেলমেটটি আসলে কতটা সেফজনক এবং এই হেলমেটটি যাত্রীকে, তার যাত্রীকে কতটা সেফ দিতে পারে? আমি এই হেলমেটটি আপনাদেরকে এ কারণেই দেখাচ্ছি, আসলে এই হেলমেট দ্বারা কখনোই একটি যাত্রীর সুরক্ষা রক্ষা করা সম্ভব নয়। খুবই নর্মাল এবং নিম্নমানের একটি হেলমেট এবং এই হেলমেটের কারণেই কিন্তু আমার এই দুর্ঘটনাটি ঘটেছে। আমার হাতের কবজিতে ফ্র্যাকচার হয়েছে, ইভেন আমার পা কিন্তু ফেটে গিয়েছে, প্রায় আট থেকে দশটি সেলাইও ওখানে লেগেছে। তো আমি এই বাইকার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এ ধরনের হেলমেটকে বয়কট করুন। এ ধরনের হেলমেট অবশ্যই আপনারা ইউজ করবেন না এবং ইউজ যদি করেও থাকেন, আপনার পিছনে যে ভাই বা বোনটি বসবে তাকে অবশ্যই যে লকটি থাকে সে লকটি আপনারা অবশ্যই সুন্দর মতো লাগিয়ে দিবেন। আর না হয় এই হেলমেটটি আপনার মাথা থেকে উড়ে এসে আমার মতো এরকম দুর্ভাগ্য নিয়ে কোনো যাত্রীর হয়তোবা এই পরিস্থিতির শিকার হতে হবে, কোনো দুর্ভাগা হয়তোবা তখন বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। হয়তো বাবা মার দোয়া ছিল এবং আমার সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি এই যাত্রায় বেঁচে গিয়েছি, না হলে আমি হয়তোবা আরও বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারতাম। আরেকটি ঘটনা, যে ঘটনাটি না বললেই নয়, তো বন্ধুরা, আমি যখন দুর্ঘটনাতে পড়েই গিয়েছি, আমি তখন উঠে আর দাঁড়াতে পারছিলাম না। তো পথচারী ভাইদেরকে অশেষ ধন্যবাদ দিব, বিপদের বন্ধু পথচারীরাই হয়। তো ওই মুহূর্তে দুজন পথচারী দৌড়িয়ে এসে আমি এবং আমার সহকর্মীকে ধরে সাইডে নিয়ে যাচ্ছিল। তখন আমি কিন্তু সাইডে যেতে পারছিলাম না, বাট আমার বাম পায়ে কিন্তু অলরেডি ফেটে প্রচুর পরিমাণে ব্লাডিং হচ্ছিল। তো আমার জুতাটা দেখলাম যে আমার জুতা ভরে গেল ব্লাড দ্বারা। তো আমার তখন একটাই মাথায় কাজ করছিল যে আমাকে প্রাথমিক যে একটি ট্রিটমেন্ট সেটা নিতে হবে যত দ্রুত সম্ভব। তো আমি সেই পথচারী ভাইদেরকে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটি সিএনজি আপনারা ম্যানেজ করে দেন। সেই সিএনজি তারা ম্যানেজ করে দিল। সিএনজি নিয়ে আমরা মহাখালীর দিকে, বনানী থেকে মহাখালীর দিকে যাচ্ছি। তো মহাখালী যাত্রাপথে আমরা কলেরা যে হাসপাতালটি, সেখানে পৌঁছানোর পরে সেখানের গেটে দারোয়ানকে জিজ্ঞেস করলাম যে এখানে এমার্জেন্সি হবে কি না। দারোয়ান বললেন যে না, এখানে এমার্জেন্সি হবে না, আপনি বরঞ্চ আমাদের রাস্তার অপর সাইডেই মেট্রোপলিটন নামে একটি মেডিকেল আছে, আপনারা সেখানে যান, সেখানে গিয়ে এমার্জেন্সি ডাক্তারটা দেখাতে পারবেন। তো জ্যামের ভেতর আপনারা সকলেই জানেন যে ঢাকা শহর জ্যাম থাকে, জ্যাম ঠেলে ঠেলে আমরা রাস্তার ওপারে গেলাম। যাওয়ার পরে প্রাথমিক ট্রিটমেন্ট নিলাম। তো আমাকে আমার পা দেখে ওখানের উপস্থিত যারা ছিলেন, ডাক্তার বলেন বা নার্স বলেন, তারা বলছে যে এখানে আর দশটি সেলাই লাগবে, ম্যাক্সিমাম সাড়ে চার হাজার প্লাস টাকা লাগবে শুধু এই সেলাইয়ের কারণে। মেডিসিন আলাদা জিনিস, সেটার জন্য আপনাকে আলাদা আবার ফি দিতে হবে। তখন আসলে ঘাবড়ে গেলাম যে সামান্য এই একটি সেলাইতে তারা এত টাকা ফি চাচ্ছে। তারপর বলছে যে আপনারা যদি এখানে না করেন তো পঙ্গুতে যেতে পারেন, পঙ্গুতে গেলে ওখানে আপনারা কম টাকায় ভালো একটি ট্রিটমেন্ট পাবেন। তো আমরা যাই হোক, আমরা ওখান থেকে ফার্স্ট এইড যে ট্রিটমেন্ট সেটা নিয়ে পঙ্গুর উদ্দেশ্যে রওনা দিলাম। তো পঙ্গুতে গিয়ে ওখানে আমরা টিকিট কাটার জন্য ওয়েটিংয়ে থাকতে হলো। আমরা কিন্তু পঙ্গুতে সাড়ে ছয়টার দিকে পৌঁছে গিয়েছি, ইভেন তারও একটু আগে, ধরে নিলাম সাড়ে ছয়টা পৌঁছেছি। এবং থেকে সেখানে বলছে যে তাদের শিফট শেষ হয়ে গিয়েছে, দ্বিতীয় শিফটে যে ডাক্তার আসবেন তাদের জন্য টিকিট কাটতে হলে সাতটায় টিকিট কাটতে হবে। তো তখন আমরা সাতটা বাজে টিকিট কাটলাম। এর মধ্যে আমার যে সহকর্মী ছিল তার গার্জিয়ান চলে আসছে। তো যাই হোক, তারা সাতটা বাজে টিকিট কাটলেন। কাটার পরে আমাদেরকে সে আবারও ওয়েটিংয়ে থাকতে হচ্ছে। তারপর ডাক্তার দেখালাম, ডাক্তার বলল যে আপনাদের এক্স রে করতে হবে। এক্স রে করলাম। এক্স রে করার পরে আমার পাটা দেখলো, পা দেখার পরে বললো যে এখানে সেলাই করতে হবে। এক্স রে করার পরে দেখা গেল যে আমার হাতে হালকা একটু ফ্র্যাকচার হয়েছে কবজিতে, আর আমার সহকর্মী ওনার হাতটা মচকে গিয়েছে। যাই হোক, উনি একটু মোটামুটি কম ব্যথা পেয়েছেন, তারপরও ব্যথাটা অনেক ছিল। তো আমার পায়ে সেলাই লাগবে, এই যে আমি ওয়েটিংয়ে থাকছি। তো আমাকে স্যালাইন দেওয়া হলো। স্যালাইন দেওয়ার একটা পর্যায়ে কিন্তু বলছে যে আপনারা ওটিতে চলে যান, ওটিতে গিয়ে ওখানে গিয়ে আপনারা সেলাইটা করে নেবেন। তো আমরা কিন্তু সকল প্রপার যত কাজ ছিল সবগুলো কিন্তু আমরা ওখান থেকে করে নিয়েছি একদম ওটি পর্যন্ত। তো ওটিতে গেলাম, ওটিতে গিয়েই চরম বিড়ম্বনার শিকার হতে হলো আমাকে। এবং আমি ভাবছি আমার মতো একজন সাধারণ নাগরিকের এই ধরনের ভোগান্তি যদি মানে পেতে হয়, আমাদের মতো নাগরিকদের যদি এ ধরনের ভোগান্তি পেতে হয়, তাহলে আরও সাধারণ মানুষের আরও কতটা ভোগান্তি পেতে হয়। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যখন আমি ওটিতে পৌঁছালাম, আমার সাথে আমার ভাই, ওরা তিনজন ছিল।
তো ওরাও আসলে মানে চেষ্টা করতেছিল যে কখন ওটিতে আমাকে প্রবেশ করাবে। সেখানে সিরিয়ালে পড়ে গেলাম। সিরিয়ালে পড়ার পরে ছয় সাতজন ছিল। এখন দেখছি পরে যারা আসতেছে তাদেরকে আগে ওটিতে নিয়ে যাচ্ছে, এখন আমাকে নিচ্ছে না। আমি অলরেডি কিন্তু এক থেকে দুই ঘন্টা হয়ে গেছে, আমাকে নিচ্ছে না ওটিতে। কেন, কি হয়েছে? ওখানে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা ছিলেন, আনসার বাহিনী যাদেরকে বলা হয়, আনসার বাহিনীর সদস্যদের সাথে কথা বললো, আমার ছোটো ভাই যারা ছিল ওরা কথা বলেছে। তো সবশেষে যে যেটা জানতে পেরেছি, ওখানে টাকা ছাড়া দর্শক কাজই হয় না। এই পঙ্গু হসপিটাল, সেখানে টাকা ছাড়া আপনার কোনো কাজ হবে না। আমাকে অফার করছে চার হাজার টাকার অফার করছে যে চার হাজার টাকা দিলে আমাকে তারা ওটিতে নিবে। এবং আমরা কিন্তু ওখানে প্রপার যে ফিল আপ করা, যে সরকারি যেই মানে ফর্মালিটি থাকে সেটা তো ফিল আপ করে এসেছি, তাহলে তাদেরকে কেন টাকা দিতে হবে? তারপর দর কষাকষির এক পর্যায়ে তারা দুই হাজার টাকা রাজি হয়। তারপর আমাকে ওটিতে নেয়। ওটিতে নেওয়ার পরে আমাকে সেলাই করে দেয়। সেলাই করে দেওয়ার পরে উপস্থিত যে ডাক্তার থাকেন সেখানে প্রেরণ করা হয়।